ইসলামের ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন আরবের সবচেয়ে ক্ষমতাধর নারীদের একজন। সম্পর্কে তিনি ছিলেন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচি, কিন্তু তিনি হয়ে উঠেছিলেন তার সবচেয়ে ভয়াবহ শত্রুদের একজন। কেন তিনি নবীজিকে এতটাই ঘৃণা করতেন যে স্বয়ং আল্লাহ তাআলা তার সম্পর্কে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেন? কি এমন ঘটেছিল যার কারণে আরবের সবচেয়ে সম্মানিত এক নারী ইতিহাসের এক ঘৃণিত চরিত্রে পরিণত হলেন? চলুন আজ জেনে নেওয়া যাক ইসলামের ইতিহাসের সেই প্রভাবশালী ও ষড়যন্ত্রকারী নারী উম্মে জামিলের কাহিনী, যা নির্ভরযোগ্য কোরআন, সহি হাদিস, তাফসির ও ইসলামী সিরাত গ্রন্থসমূহের আলোকে উপস্থাপন করা হয়েছে। সময়টা ছিল জাহিলিয়াতের যুগ। মক্কার সমাজে ক্ষমতা, সম্পদ ও বংশমর্যাদাই ছিল সামাজিক মর্যাদার মূল মানদণ্ড। এই ক্ষমতার কেন্দ্রে ছিল কুরাইশ বংশ। সেই বংশেরই অন্যতম প্রভাবশালী নারী ছিলেন আরোয়া বিনতে হার্ব। ইতিহাসে তিনি উম্মে জামিল নামেই বেশি পরিচিত। উম্মে জামিল অর্থ সুন্দরের মা। তিনি যেমন রূপবতী ছিলেন, তেমনি ছিলেন প্রভাবশালী ও উচ্চবংশীয়। তিনি ছিলেন মক্কার নেতা আবু সুফিয়ানের বোন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব ছিলেন কুরাইশদের একজন শীর্ষস্থানীয় নেতা, বিপুল সম্পদের মালিক এবং সমাজে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। ইতিহাসবিদদের ভাষায় তারা ছিলেন মক্কার ক্ষমতাধর পরিবারগুলোর অন্যতম। কিন্তু এই ক্ষমতা ও অহংকারই একসময় তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। পরিস্থিতি বদলে যায় তখনই যখন তাদেরই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করতে শুরু করেন। তিনি এমন এক জীবন ব্যবস্থার কথা প্রচার করেন যেখানে বংশ, সম্পদ ও ক্ষমতার চেয়ে বড় বিষয় হল তাকওয়া, আল্লাহভীতি। তিনি ঘোষণা করেন, আল্লাহর দৃষ্টিতে ধনী কুরাইশ আর একজন সাধারণ কৃতদাস সকলেই সমান। এই সাম্যের আহ্বান আবু লাহাব উম্মে জামিলের অহংকারে প্রচণ্ড আঘাত হানে। তাদের বংশগত শ্রেষ্ঠত্বের ধারণা ভেঙে পড়তে শুরু করে। বিশেষ করে উম্মে জামিলের জন্য এটি ছিল এক চরম অপমান। ইতিহাসে উল্লেখ আছে, তিনি নিজেকে মক্কার নারীদের মধ্যে প্রভাবশালী নেত্রী হিসেবে গণ্য করতেন। কিন্তু ইসলামের বার্তা নারীদের নতুন সম্মান ও অধিকার দেওয়ার কথা বলছিল, যা তার সামাজিক কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করে। সিরত গ্রন্থসমূহে বর্ণিত আছে, তিনি দেখতে লাগলেন নারীরা ধীরে ধীরে তার প্রভাব থেকে সরে এসে ইসলামের পথে অগ্রসর হচ্ছে। তার অহংকারী মন এই পরিবর্তন মেনে নিতে পারেনি। যে ভাতিজাকে একসময় তারা স্নেহ করতেন, সেই ভাতিজাই ধীরে ধীরে তাদের কাছে সবচেয়ে অপছন্দের মানুষে পরিণত হন।
ইসলামী ইতিহাস ও সিরত গ্রন্থে উম্মে জামিলকে হিংসা ও বিদ্বেষের এক নিকৃষ্ট উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি ও তার স্বামী আবু লাহাব মিলে নবীজিকে কষ্ট দেওয়ার কোনো সুযোগই ছাড়তেন না। তাদের বিরোধিতা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা মানসিক ও শারীরিক নির্যাতনের পর্যায়ে পৌঁছেছিল। সিরত ও তাফসির গ্রন্থসমূহে বর্ণিত আছে, নবীজির বাড়ির কাছেই ছিল আবু লাহাবের বাড়ি। এই সুযোগে উম্মে জামিল কাঁটাওয়ালা ডালপালা ও আবর্জনা এনে নবীজি এবং তার পরিবারের সদস্যদের চলার পথে এবং বাড়ির দরজায় ফেলে রাখতেন, যাতে তিনি কষ্ট পান। এই কারণেই পবিত্র কোরআনে তাকে হাম্মালাতাল হাতাব অর্থাৎ কাঠ বহনকারিণী বলে উল্লেখ করা হয়েছে। ইতিহাসবিদদের বর্ণনায় আরও পাওয়া যায়, উম্মে জামিল কবিতা রচনায় পারদর্শী ছিলেন এবং তিনি এই প্রতিভাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রচনার কাজে ব্যবহার করতেন। তিনি নবীজির নাম মুহাম্মদ অর্থাৎ প্রশংসিত বিকৃত করে মুজাম্মাম অর্থাৎ নিন্দিত নামে ডাকতেন এবং এই নাম ব্যবহার করে ব্যঙ্গাত্মক কবিতা রচনা করতেন। এসব কবিতা মক্কার অলিগলিতে ছড়িয়ে দেওয়া হতো। সিরত গ্রন্থে আরও উল্লেখ আছে, তিনি নারীদের একত্রিত করে নবীজি ও ইসলাম গ্রহণকারী নারীদের বিরুদ্ধে অপবাদ ছড়াতেন। এই চগলখুরি ও ষড়যন্ত্রের জন্য আরব সমাজে তিনি অশান্তি সৃষ্টিকারী হিসেবেও পরিচিত হয়ে ওঠেন। তাদের বিরোধিতা এতটাই চরম পর্যায়ে পৌঁছায় যে নবুয়তের পূর্বে নবীজির দুই কন্যা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ হয়েছিল আবু লাহাবের দুই পুত্রের সঙ্গে। কিন্তু ইসলাম প্রচার শুরু হওয়ার পর উম্মে জামিল ও আবু লাহাব তাদের ছেলেদের ওপর চাপ সৃষ্টি করে নবীজির কন্যাদের তালাক দিতে বাধ্য করে। ইসলামী ইতিহাসে এই ঘটনাকে নবীজির জীবনের এক গভীর মানসিক কষ্টের অধ্যায় হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও সিরত ও তাফসির গ্রন্থে বর্ণিত আছে, নবীজির পুত্রদের ইন্তেকালের সময় আবু লাহাব শোক প্রকাশের পরিবর্তে কটূক্তি করে উল্লাস করেছিল। অনেক ইসলামী ঐতিহাসিক ও তাফসিরকারকের মতে এই ধরনের বিদ্রূপ ও অপমানমূলক মন্তব্যের প্রেক্ষাপটেই আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাজিল করেন। তবে কোরআন বা সহি হাদিসে এর নির্দিষ্ট কারণ সরাসরি উল্লেখ নেই, এটি আলেমদের ব্যাখ্যা ও ঐতিহাসিক মতামত। চূড়ান্ত বিরোধিতা এবং সূরা আল লাহাবের অবতারণা। অপমান, নির্যাতন ও সামাজিক বিরোধিতার ধারাবাহিকতায় একদিন আল্লাহর আদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সাফা পাহাড়ে উঠে কুরাইশদের বিভিন্ন গোত্রকে আহ্বান জানান। আরব সমাজে এভাবে ডাকা হতো কেবল বড় কোনো বিপদের সতর্কবার্তা দেওয়ার সময়, তাই সবাই দ্রুত সেখানে জড়ো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, আমি যদি বলি এই পাহাড়ের ওপাশে এক শত্রু বাহিনী তোমাদের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই এক বাক্যে উত্তর দেয়, হ্যাঁ, কারণ তারা জানত তিনি কখনো মিথ্যা বলেন না।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শুনে রাখো, আমি তোমাদের আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শাস্তির ব্যাপারে সতর্ক করছি। এই কথা শুনে আবু লাহাব প্রচণ্ড রাগে চিৎকার করে বলে, তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক। এই কথা বলার জন্যই কি আমাদের ডেকেছ? এ কথা বলে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর তুলেছিল বলে সিরাত গ্রন্থে উল্লেখ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই আচরণের কোনো প্রতিশোধ নেননি, বরং আল্লাহ তাআলাই তার জবাব দেন। এর পরপরই জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে পবিত্র কুরআনের একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়, সূরা আল-লাহাব। এতে আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। তার সম্পদ ও উপার্জন তার কোনো উপকারে আসবে না। সে অচিরেই লেলিহান আগুনে প্রবেশ করবে, আর তার স্ত্রীও যে কাঠ বহন করে তার গলায় থাকবে পাকানো খেজুর আঁশের রশি। সূরা আল-লাহাব এক থেকে পাঁচ। এই সূরাটি কুরআনের এক অনন্য নিদর্শন, যেখানে জীবিত অবস্থায় একজন ব্যক্তির চূড়ান্ত পরিণতি ঘোষণা করা হয়েছে। ইসলামী আকীদা অনুযায়ী এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিশ্চিত ভবিষ্যৎবাণী, যা পরবর্তীতে অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়। সিরাত ও ইতিহাসের বর্ণনায় এসেছে, সূরা নাজিল হওয়ার পর উম্মে জামিল ক্রোধে উন্মত্ত হয়ে একটি পাথর হাতে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে কাবা প্রাঙ্গণে আসে। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বসা ছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে আসতে দেখে চিন্তিত হয়ে পড়েন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমাকে দেখতে পাবে না। আল্লাহর ইচ্ছায় তাই হয়। উম্মে জামিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থাকলেও তাকে দেখতে পায়নি। সে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গী কি আমাদের বিরুদ্ধে কিছু বলে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কসম করে বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বলেননি। এরপর উম্মে জামিল ব্যর্থ হয়ে ফিরে যায়। ইতিহাসে বর্ণিত আছে, বদর যুদ্ধে কুরাইশদের পরাজয়ের খবর মক্কায় পৌঁছানোর কিছুদিন পরেই আবু লাহাব এক ভয়াবহ সংক্রামক রোগে আক্রান্ত হয়। রোগের ভয়ে তার নিজের পরিবারও তাকে পরিত্যাগ করে। একাকী ও অসহায় অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর তার লাশ কয়েকদিন পড়েছিল, পরে কিছু লোকের মাধ্যমে গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হয়। এভাবেই চরম অপমানের মধ্য দিয়ে তার দুনিয়ার পরিণতি ঘটে। উম্মে জামিল সম্পর্কেও ইতিহাসে ভয়াবহ পরিণতির কথা উল্লেখ আছে। বর্ণনায় পাওয়া যায়, তিনি একটি অত্যন্ত দামি হার নিয়ে গর্ব করতেন এবং বলতেন, এই হার বিক্রি করেও তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে শত্রুতা চালিয়ে যাবেন। এর বিপরীতে আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, দুনিয়ার সেই দামি হারের পরিবর্তে আখিরাতে তার গলায় থাকবে পাকানো খেজুর আঁশের রশি। দুনিয়াতেও তার জীবন শেষ হয় লাঞ্ছনা ও অপমানের মধ্য দিয়ে।
উম্মে জামিলের এই কাহিনী কেবল একজন নারীর পতনের গল্প নয়, এটি অহংকার, হিংসা ও ক্ষমতার মোহের ভয়াবহ পরিণতির এক জীবন্ত শিক্ষা। এই ঘটনা আমাদের শেখায়, সম্পদ, সৌন্দর্য বা বংশমর্যাদা কেউই আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারে না। সত্যের বিরোধিতা করে এবং আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দিয়ে কেউ কখনো সফল হয় না। এই কাহিনী আমাদের জন্য এক স্পষ্ট সতর্কবার্তা। জীবনে যখন সত্যের আহ্বান আসে, তখন যেন আমরা অহংকার ও স্বার্থের কারণে তা প্রত্যাখ্যান না করি, কারণ সত্য অস্বীকার করার পরিণতি দুনিয়া ও আখিরাত উভয় জগতেই ভয়াবহ। উম্মে জামিলের এই ঘটনা থেকে আপনি কি শিক্ষা পেলেন? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ইসলামের ইতিহাস থেকে এমন আরও শিক্ষণীয় কাহিনী জানতে চাইলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু রাখুন।